কবি নাই। আমরারে সঁপিলাম আমরার মাবুদের ঠাঁই। শয়তান পিছনে আছে লুটিতে ইমান। তোমার ইমদাদ বিনে ঘটিবে নিদান। শয়তানের তাবেদারি করিয়া মুদাম, নিজ দোষে বনিয়াছি নফসের গোলাম। নফস এক ডাকু আর দুসরা শয়তান। নফস এক ডাকু আর দুসরা শয়তান। রাখা পিছে বসিয়াছে লুটিতে। রাখা পিছে বসিয়াছে লুটিতে ঈমান। ونعوذ بالله من شرور أنفسنا. ونعوذ بالله من شرور أنفسنا. আল্লাহ, নফসে আম্মারারে আল্লাহ লাওয়ামা বানাইয়া দিলাও। আল্লাহ, মরার সময় আল্লাহ মুতমাইন্না লইয়া কবরো যাইতাম শক্তি দান করো। ও আল্লাহ, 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 সিনারে আল্লাহ তুমার মহব্বত দি ভরিয়া দাও। আল্লাহ, গুনার হকল যাবতীয় আবর্জনা দূর করি দাও। আল্লাহ, সিনার মাঝে যত জাত বেমার আছে দূর করি দাও। হিংসার বেমার থাকলে গো মালিক তুমার মহব্বত পাইতাম না। গৌরবর বেমার, তাকব্বুরির বেমার, গিবত শেকায়তর বেমার, আল্লাহ, অহংকার দম্ভর বেমার, আল্লাহ, সবতারে দূর করি দাও। আল্লাহ, তুমার ওলি অকলে যেভাবে কইন, ہر تمنا دل سے رخصت ہو گئی، ہر تمنا دل سے رخصت ہو گئی، اب تو آ جا، اب تو خلوت ہو گئی۔ ওগো আল্লাহ, হকল জাত আবর্জনা দূর করি দেও, তুমার মারিফত মহব্বতে আমরার কলবে ভরিয়া দেও। ইবাদত বন্দেগি জিকির তসবিহ তেলাওয়াত মজা লাগাইয়া দাও। ইমানওয়ালি মউত দিও, কলিমাওয়ালি মউত চাই, জিকিরওয়ালি মউত দিও, তনে মনে তুমারে ডাকতাম শক্তি দিও। আল্লাহ, উঠতে বইতে চলতে ফিরতে হাফসে দমে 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 তুমারে ইয়াদ করতাম শক্তি দিও। জিব্বা যদি নাহি রয় শরীর পতন, জিব্বা যদি নাহি রয় শরীর পতন হয়, মনে যেন জপি তবু আল্লাহু আল্লাহ।
আল্লাহ, ইজতেমাউল ওয়াইজিন ফাউন্ডেশন কবুল ফরমাও। আল্লাহ, আমার এই প্রিয় মানুষ অকল, আল্লাহ, বড় জজবা লইয়া শুরু করছইন, কবুল ফরমাও। আল্লাহ, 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 মাকাসিদ আল্লাহ পর্যন্ত পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ, এই ভাই অকল, আল্লাহ, মা বইন অকল বাড়িত বাসাত রইয়া রইয়া, আল্লাহ, আমার দোয়ার শরিকান অকল ঘরে বাহিরে, আল্লাহ, মজলিসো যারা উপস্থিত, আল্লাহ, উপস্থিত অনুপস্থিত সবর উপরে রহম ফরমাও। আমরার মুর্দেগান অকলর কবর জন্নতর বাগান বানাইয়া দাও, রুহরে আলায় ইল্লিয়িনো পৌঁছাইয়া দাও। আমার মতো ইনো মা হারা, বাপ হারা, আল্লাহ, সব বহুত মুর্দেগান অকল মায়ার মানুষ কবর, সবর কবররে জন্নতর বাগান বানাইয়া দাও। رب ارحمهما كما ربياني صغيرا। নয়া পুরানা তামাম মুর্দেগান অকলর উপরে রহম ফরমাও। আমরা নয়া পুরানা গুনাহগার অকলর উপরে রহম, নয়া পুরানা মুর্দেগান অকলর উপরে রহম ফরমাও। নয়া পুরানা গুনাহগার অকলর উপরে রহম ফরমাও। আল্লাহ, আমরার চউখর মধ্যে যে গুনাহ জমি রইছে দূর করি দাও, কানর মধ্যে গুনাহ জমি রইছে দূর করি দাও, জবান থাকি গুনারে দূর করি দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, গুনার কারণে আল্লাহ রহমতর বারিশ বন্ধ অই গেছে। আমরার গুনারে মাফ করি দাও, বারানে রহমত দান ফরমাও। আমরার গুনার কারণে বারানে রহমত বন্ধ অই গেছে। আমরার গুনার কারণে বারানে রহমত বন্ধ অই গেছে। গুনাহ আর করতাম না, গুনার উপরে শর্মিন্দা অই গেলাম, গুনাহ ছাড়ি দিলাম গো দয়াল আল্লাহ। أستغفر الله، إن الله غفور رحيم. إن الله على كل شيء قدير. إذا أراد شيئا أن يقول له كن فيكون. ও আল্লাহ, আমরার গুনাহ মাফ করি দাও, বউ বাচ্চার গুনাহ মাফ করি দাও, আহবাব মুরিদ অকলর গুনাহ মাফ করি দাও, মুমিন মুমিনা অকলরে মাফ করি দাও, কাফির মুশরিক অকলরে হেদায়েত দাও, কাফির মুশরিক অকলরে হেদায়েত দাও, আমরারে হেদায়েতর উপরে মজবুতির সাথে রইবার তৌফিক দাও। ইয়া আল্লাহ, ইসরায়েলি জালিম সহ যত জালিম আছইন, আল্লাহ, হকলটিরে হেদায়েত দাও, হকল জালিম অকলরে হেদায়েত দাও। হেদায়েত ইতার কিসমতো না থাকলে ইতার কালা হাত গুড়া গুড়া করি দাও, ইতারে নেস্ত তবাহ করি দাও। হেদায়েত যদি ইতার কিসমতো থাকে না, ইসরায়েলি অকলর শক্তিরে গুড়া করি দাও, গুড়া করি দাও, গুড়া করি দাও।
ফিলিস্তিনর মুসলমান ভাই বইন অকলর উপরে রহম ফরমাও। আল্লাহ, ফিলিস্তিনর ভাই বইন অকলর রক্ত ইনো জমিন লাল অই গেছে। আল্লাহ, এই জালিম অকলে ঘর বাড়ি জ্বালাইয়া মানুষ খাইলাইছে, মানুষ জ্বালাইয়া, বাচ্চাইন জ্বালাইয়া মারছে, মারের, শহীদ করের, বউ অকল, বেটিন অকলতরে মারের, জামাই অকলরে মারের, মুমিন মুমিনা অকলর নাম মিটাই দিতে চায়। আল্লাহ আরহামুর রাহিমিন, তুমি তারার হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, বাংলাদেশর হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অকলরে কুওয়াত দাও, জজবা দাও। আল্লাহ, উপদেষ্টা মণ্ডলী অকলরে সুন্দরভাবে চালাইবার তৌফিক দাও। আগামী দিন রাষ্ট্র যারা আল্লাহ পরিচালনার দায়িত্ব পাইবা, আল্লাহ, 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 যে মানুষ অকল গেলে তোমার দিনর ফায়দা হয়, দেশর ফায়দা হয়। আল্লাহ, সৎ সাহসিক মানুষ অকলরে তুমি আমরারে দান ফরমাও। আল্লাহ, দেশরে সুন্দরভাবে চালাইবার জন্য তারার জান, মাল, ইজ্জত, আবরুর হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, আমরা কেউর বিরুদ্ধে কেউ মিছা সাক্ষী যাইতাম না। আল্লাহ, আমরা কেউ কেউরির বিরুদ্ধে মিছা মামলাত যাইতাম না। ওগো আল্লাহ, তৌফিক দান ফরমাও। আমরার বিদেশি ভাই বইন অকলরে শান্তি দান ফরমাও। বহুত বেমারি আছইন, শান্তি দান ফরমাও। আল্লাহ, হাজি, আল্লাহ, আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ, মুজাহিদ সাবর আব্বাজান, আল্লাহ, সকরাতর অবস্থায়, আল্লাহ, তুমি শান্তির ফয়সালা দান ফরমাও। আল্লাহ, অসুস্থ অসুখ মানুষ অকলতরে সেহত সুস্থতা দান ফরমাও। ইয়া আল্লাহ, উপযুক্ত মেয়ে অকলর লাগি দিনদার পাত্রী দান ফরমাও, শান্তির ঠিকানা দান ফরমাও। প্রত্যেক স্বামী স্ত্রীর মাঝে আল্লাহ মায়া মহব্বত বাড়াইয়া দাও। ইয়া আল্লাহ, আমার আহবাব অকল, আমার মুরিদ অকল, আমার প্রিয়জন অকল, আল্লাহ, সমস্ত মানুষ অকলরে তোমার বান্দা বান্দি, আমার ই মায়ার সবরে তোমার হাওলা করলাম। আল্লাহ, আঞ্জুমানর কর্মী অকল, দিনর কর্মী অকল যারা যেখানো আছইন, সবরে কুওয়াত দাও, জজবা দাও। খুতাবা সাহেব অকলরে সেহত দাও, সুস্থতা দাও। আল্লাহ, খুতাবা সাহেব অকলরে আল্লাহ, আল্লাহ, দরজা বাড়াইয়া দাও। আল্লাহ, আল্লাহ, ওয়াইজিন ফাউন্ডেশন, ইজতেমাউল ওয়াইজিন ফাউন্ডেশন কবুল ফরমাও। আঞ্জুমান হেফাজত ইসলাম তাবলীগ, দাওয়াত তাবলীগরে কবুল ফরমাও। কাম করার তৌফিক এনায়েত ফরমাও। আল্লাহ, ইনো বড় বড় মানুষ অকল, মায়ার মানুষ অকল বহু সময় পর্যন্ত সময় দিছইন, হাজির রইছইন, তৌফিক দিছইন। আল্লাহ, তুমি তৌফিক দিছো, তারার বওয়ারে উপস্থিত থাকারে কবুল ফরমাও, নেক নিয়তরে পুরা ফরমাও। আল্লাহ, শান বাড়াইয়া দেও গো মালিক। أفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. আল্লাহ, বেরহারি সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ, গৌহরি সাহেব রহমতুল্লাহ আলাইহি, তাবারক আলী সাহেব, আব্দুল হামিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ যত বুজুর্গ অকল বিদায় অইছইন, তামামর দরজাতরে বুলন্দ ফরমাও। আল্লাহ, যত বুজুর্গ অকল জিন্দা আছইন, সবর দরজাতরে আরো বাড়াইয়া দাও, নেক হায়াত দাও। আল্লাহ, দুনিয়ার আনাচে কানাচে সমস্ত উলামায়ে কেরামর শান বাড়াইয়া দাও। ইয়া আল্লাহ, মুমিন মুমিনা অকলর শান বাড়াইয়া দাও।
وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وصحبه أجمعين. أفوض.